ইয়া বড় বড় বাল।
এটা আবার কুত্তার ভ্যাকসিন দিছে নাকি? এই কুত্তার ভ্যাকসিন আনলে এবার এবার কেডা এটা রে? তুমি আয়াত আলীর পোলা না?
ইয়েস কাকু, আমি আয়াত আলীর পোলা কাকু। ওফ কাকু, ফাইন শট, কুসকুস দাড়ি হতা है কাকু।
এই আয়াত আলীর পোলা আবার পাগল হইলো নাকি? এরে আবার কুত্তার ভ্যাকসিন দিছে নাকি? এই কুত্তার ভ্যাকসিন আনলে এবার এবার করে আমার সাথে কথা বলতেছে। আমি তোর কাকু লাগি না রে, তোর দাদা লাগি, দাদা।
ও কাকু, আমি তো ভুলেই গেছি কাকু, তুমি আমার দাদা হও কাকু, আগে বলবা না?
তুমি সেই পোলা না? এখন তো চুল টুল বড় করছো, ওই যে মুরগি চোর করিলে ধরা পড়লি, সেই পোলা তুমি না?
কাকু অতীত নিয়ে টানো কেন কাকু? আমি তো অতীতে যাইতে চাই না কাকু, আমার তো একটা মান সম্মান আছে কাকু।
মুরগি চোর মানে আবার মান সম্মান। বেটা ব্যাককেল, তোর মান সম্মান তুই অতি ধুইয়ে খা। আর আবার দেখি আবার নাচি নাচি কথা বলতেছে সারা মুরগি চোর।
কাকু, এই জন্য আমি গ্রামের মানুষের সাথে মেশা মেলামেশা করতে পারি না।
ব্যাককেল শালা বালদির বেটা বদনা, শালা আবার চালি কত, আমার সাথে এবা এবা করে কথা কয় শালা।
কিরে বন্ধু,
how funny, কেটা তুমি?
কিরে বন্ধু, তুই আমার জিনিস না, তুই যে মুরগি চোর করে ধরা পড়লি, সেখান থেকে যে তোরে বাঁচাইলাম।
ও বন্ধু, এখন চিনে ফেলেছি বন্ধু তোমাকে।
ও বন্ধু,
অনেকদিন পর দেখা বন্ধু, ও কি যে ভালো লাগলো।
হে বন্ধু নাম, হে বন্ধু, তোর শরীরের এই অবস্থা ইয়া বড় বড় বাল।
ইয়া বন্ধু, কেন বন্ধু? ও এটা তুমি বুঝবে না বন্ধু। এই মাইকেল জ্যাকসনকে চেনো তুমি?
হ্যাঁ বন্ধু চিনি তো।
এই যে মাইকেল জ্যাকসনের ড্যান্স বর্তমান আমি শিখাই, ও আমাকে শিখাই দিয়ে গেছে, এখন আমি ওর জবটা করতেছি। এই কুমিল্লায় আমি একটা ইয়ে খুলছি তো।
কি খুলছো বন্ধু?
ডান্স স্টুডিও খুলছি।
ও
আর এখানে এসেছি যে আমার গ্রামে এসেছি যে কিছু কিছু ছেলেমেয়েদের নিয়ে আমি ডান্স শিখাবো। এই যে ডান্স দেখবা,
হ্যাঁ,
ওয়ান টু থ্রি।
আরো অনেক টাইপের ড্যান্স আছে।
ও বন্ধু, আমারে কি শিখাইবা?
ও তুমি আমার পরাণের দোস্ত বন্ধু, আসো কালকে যাবো।
কিভাবে বন্ধু একটু শিখি।
কেমন ওরে তুই পারবা না, ওই ইয়া ইয়া আমার ইয়া যাওয়া লাগবে, চলো
ইয়া ইয়া চলো।
ও বন্ধু তুমি আমার লগে চলো, আমার মতো তো গিটারের স্টাইলে আলাদা থাকবে তোমার, কিরকম এমন এমন করলে হবে না তো। এই দেখো কত সুন্দর স্টাইল, হ্যাঁ এইরকম এইরকম।
এইরকম এইরকম।
গ্রামে করতো শালা মুরগি চোর, এখন যে কুমিল্লে যায় নাকি মাইকেল জ্যাক হয়েছে। মুখ সরম লাগে ভাই মুখ দেখলে ভাই।
ভাইয়ারা আপনারা যদি আরো ভিডিও নতুন নতুন ভিডিও দেখতে চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।